আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। তো শুভ সকাল। এখন এখন কয়টা বাজে? সাড়ে সাতটা বাজে, দেখে আসলাম না, সাড়ে সাতটা বাজে। তো সকালের নাস্তার আয়োজনে চলে আসলাম Village Bangla Kitchen এ। তো খিচুড়ি রান্না করব। তো আজকের খিচুড়িটা কি কি দিয়ে রান্না করব? খিচুড়ির জন্য নিছি এই যে ডাল চাল, এই যে চাল দিছি, এই যে খেসারির ডাল, আর এটা মুসুরির ডাল। আজকে যে দুই রকমের ডাল দিয়ে রান্না করব। ডালটা একটু বাড়াই দিছি। আর দিব এই যে সবজি, পুঁই শাক, পাতাকপি, আর এই যে ছোট লাল আলু, ডাঁটা, মিষ্টি কুমড়া, বেগুন, ভেন্ডি। আর দিব এই যে এখানে দুই তিনটা আছে পানি লাউর ডুগা, আর হইলো মিষ্টি কুমড়ার ডুগা। এই ডুগাগুলি দিব। আর এখানে এই যে যে রান্না করবো পেঁয়াজ মরিচ তো আলাদা নিয়েছি, এগুলি দিবই। তো খিচুড়িটা হওয়ার আগে এই যে বোম্বাই মরিচ নিছি, আমাদের গাছের এখন ছিঁড়ে নিয়ে আসলাম। তো এই বোম্বাই মরিচটা নামানোর আগে দিব। আর এই আদা রসুন বাটাটা এখন বাইটা আনছি, এটা নগদে বাইটা দিলে খিচুড়ি স্বাদ বাড়ায়। তো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিছি, এখন খিচুড়ি রান্না করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি পানি দিয়ে দিই কড়াইতে।
এখন এই যে চাল ডাল ধুয়ে পানিতে দিয়ে দেবো।
শাকের ডোকাগুলো আমি ভালো করে বাইছে নিতেছি।
অনেক রকমের সবজি দিলাম, মায়ের মতো না ভালো হইব।
হুম।
আজকে তো খিচুড়ি হইব ঢেলকা খিচুড়ি, সবজি দিয়ে ঢেলকা খিচুড়ি রান্না করব। সপ্তাহে তো এক আধ দিন খাওয়া হয় আমাদের খিচুড়ি, তো একরকম করে রান্না করি না, এক এক দিন এক এক রকম করে রান্না করি খিচুড়ি। হয়ে গেছে চাল ডালটা ধোয়া। এখন আমি এই যে পানিটা একটু গরম হলো দিয়ে দিই। বিসমিল্লাহ। কোনো কোনো এলাকায় বলে পাতলা খিচুড়ি, কিন্তু আমরা এটা বলি ঢেলকা খিচুড়ি। একটু বলক আসলেই সবজিগুলি দিয়ে দেবো। বলক উঠে গেছে, এখন আমি সবজিগুলি দিয়ে দেবো। সবজিগুলি আমি ধুয়ে সাজাই নিছি। এই দিয়ে দিলাম আলু, ডাঁটা। আজকে সবজিটা নয় দশ রকমের সবজি দিলাম, মিষ্টি কুমড়া। আর এই সবজিগুলি একটু পরে দিব, এগুলি একটু সেদ্ধ হয়ে নে, কারণ এগুলি সেদ্ধ হইতে দেরি লাগে না। ঢেকে দিলাম।
কিছুটা সেদ্ধ হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে পাতাকপি আর বেগুন আর পুঁই শাক, মিষ্টি কুমড়ার ডুগা, পানি কুমড়ার ডুগা, আর এই যে পানি লাউয়ের ডুগা আর এই ভেন্ডি, এটাও দিব একসাথে একটু পরে, কারণ এক একটা সবজি এক এক রকম সময় সেদ্ধ হয়, কোনোটা একটু বেশি সময় লাগে, কোনোটা কম সময়। এই জন্য খিচুড়িতে আমি ওইভাবেই দিই। এখন আমি খিচুড়িতে পেঁয়াজ মরিচ মশলা দিয়ে দেব। এখন দিয়ে দিব পেঁয়াজ, কাঁচামরিচ। এটা শুকনা মরিচের গুঁড়া দিব না, কাঁচামরিচটা বাড়াই দিলাম। এখন দিয়ে দিব লবণ, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এই যে আদা রসুন বাটা। এই ঢেলকা খিচুড়িটা শুধু কাঁচা মরিচের ঝালটাই ভালো লাগে, এর লিগে শুকনা মরিচের গুঁড়া দেই না। ডাল চাল সবজিগুলি সেদ্ধ প্রায় হয়েই গেছে। এখন আমি ওই যে আর কয়েকটা সবজি আছে এটা দিয়ে দেব, কারণ এটা দিলে প্রায় দশ মিনিটের মতো জ্বালান হলেই খিচুড়িতে বাগার দিয়ে দেব। এই যে ভেন্ডি, পুঁই শাক, এখন দিয়ে দিব পানি লাউ আর মিষ্টি কুমড়ার ডোগা, শাক আর ডোগা।
তো খিচুড়িটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে পাঁচ ছয় টুকরা বোম্বাই মরিচ। আমাদের গাছে বোম্বাই মরিচ যখন থেকে ধরছে বেশিরভাগ কিছুতে ঘি দিতে হয় না, মরিচেরই ঘেরানটা ঘির। এখন খিচুড়িটা আমি নামাই নেই, নামাই বাগার দিব। যে কড়াই বসাই দিলাম বাগার দেওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিই সরিষার তেল। তেলটা একটু বেশি দিলাম, ভালো লাগুক। একটা তেজপাতা, চার পাঁচটা শুকনো মরিচ, আর দিয়ে দিব কালো জিরা। ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে রসুন, পেঁয়াজ। ভাজা হয়ে গেছে, হুম খিচুড়িটা দিয়ে দিব। আর খিচুড়িটা আর একটু জ্বালান দেব।
হয়েছে নি রান্না
হ্যাঁ, এই তো হয়ে গেছে, হয়ে গেছে, বাগার দিয়ে দিছি, এখন নামাই দিব।
হয় নাই?
কয়টা বাজে? নয়টা বাজে, নয়টা বাজে গেছে, রান্নাও হয়ে গেছে।
হ্যাঁ নি?
হুম, আজকে তো তোমার ডাক দেই নেই, ওই একটু ঘুমাইতেছো, ঘুমাও।
ও হয়ে গেছে তাহলে,
হুম, হয়ে গেছে,
খিদেও লাগছে।
সেটাও লাগছে, এখনই খাইতে পারবা। হাত মুখ ধুয়ে আসলা।
হ্যাঁ।
হুম, হয়ে গেল রান্না আমার দশ রকমের সবজি দিয়ে ঢেলকা খিচুড়ি, দুই রকমের ডাল। এখন নামাই নিই।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে সকালের নাস্তার জন্য দশ রকমের সবজি দিয়ে চাল ডাল দিয়ে ঢেলকা খিচুড়ি। তো বন্ধুরা দেখতে থাকুন।
বিসমিল্লাহ। আবার প্লেটটা দাও, ওইটা মারি দাও, ছড়াই দিলাম, ঠান্ডা হয়ে নে। এটা বাইরে রাখলাম ভাই, এটা মার একটু দিয়ে আসেন। এখন আরেকটা বাড়ি।
বিসমিল্লাহ আলা বরকতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
দারুণ হয়েছে, দারুণ। হুম,
বন্ধুরা, ডেলকা খিচুড়ি এক কথায় অসাধারণ হয়েছে, এত স্বাদ হয়েছে বলার মতো না।
মজা আছে না আব্বা?
হ্যাঁ, বহু
অনেক স্বাদ হয়েছে।
স্বাদ হয়েছে সত্যি, একবার মুখে দিলে লাগে থাকবো।
হুম, অনেক মজা হয়েছে।
আজকে খিচুড়ি খাইলাম।
বহু মজা, মজার উপরে মজা, ডাবল মজা, সেই স্বাদ।
আবার এই খিচুড়িটা এতটা পুষ্টিকর খাবার, মানে সব সবজিগুলি টাটকা দিছি।
দাও আর একটু দাও।
খাও, আজকে খিচুড়ি সত্যি অনেক ভালো হয়েছে,
সেই স্বাদ,
সেই স্বাদ। দুই প্লেট খাও, দুপুরের খাবার একটু দেরি করে খাও।
সেই স্বাদ যে হইব না। এই জায়গায় যে যে সবজিগুলো দিছো, এত আইটেমের সবজি দিয়ে ঢেলকি খিচুড়ি সেই মজা।
হুম মা প্লেট দেন। আবার তো বোম্বাই মরিচ দিছি লাস্টে, আবার শুকনা মরিচের গুঁড়া দেই নাই, তুমি তো দেখো
উম
আরে বোমা মনে বাস নাই কইতেছে।
নাই। বাসনা হইতেছে না আবার
আন খেতে
ওই তো।
বোম্বাই মরিচের বাসনা।
হুম।
মা তো একবারে বেশি নেয় না, এই যে আজকে এত ভালো লাগছে যে নিল একটু।
সেই স্বাদ।
মা একটু দেও তাইলে, বহুত মজা লাগতেছে।
দেন আবার প্লেটটা দেন, আবার একটু নিব,
সামান্য হালকা।
ভালো লাগছে। আব্বা তো একবারে সকালবেলার নাস্তাটা একবারে বেশি দুইবার নেয় না, তো যেদিন একটু বেশি ভালো লাগে খাবার সেদিন আবার একটু নেয়।
বাপ।
বন্ধুরা, খিচুড়ি তো অনেকই খাই, আজকে অনেক মজা হয়েছে। আমার প্রিয় খিচুড়ি এইটা।
মার অনেক প্রিয় ডেলকা খিচুড়ি। খাও মনে করো এই ডেলকা খিচুড়ি রানলে যে এখন একটু খাইলো না, মানে একবার নিয়ে খাইলো, দুপুরবেলা খাওয়া খাইতে খাইতে চারটা বাজে দেবো।
হ্যাঁ, ডেলকা খিচুড়ি। হুম।
তো বন্ধুরা আজকের খিচুড়িটা আমি রান্না করছি দেখে বলতেছি না, একদম অসাধারণ হয়েছে। যে কিভাবে রান্না করলাম আপনারা তো দেখলেনই। যদি কারো ভালো লাগে এভাবে রান্না করে খাইবেন, দেখবেন অনেক ভালো লাগে। যে কি অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।